র‍্যাব নিয়মিত অস্ত্রধারী সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী, অপহৃত ভিকটিম উদ্ধার, ডাকাতসহ নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়ে আসছে। রংপুর বিভাগের বিভিন্ন স্থানে পণ্যবাহী বিভিন্ন যানবাহন থেকে বেআইনিভাবে বিভিন্ন উপায়ে বেআইনি রসিদ প্রদান করে চাঁদা উত্তোলন করে আসছিল বিভিন্ন সুযোগ সন্ধানী গোষ্ঠী। তারা বিভিন্ন সময় লাঠিসোঁটা দেখিয়ে পণ্যবাহী যানবাহন থামিয়ে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করে আসছিলেন। মহাসড়কের মোড়ে মোড়ে এসব চাঁদাবাজদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলছিল। বিষয়টি র‍্যাব ১৩ এর নজরে আসলে সেটি নিয়ে র‍্যাব ১৩ গোয়েন্দা অনুসন্ধান শুরু করে। এরই ধারাবাহিকতায় রংপুর বিভাগের ৩ জেলায় অভিযান পরিচালনা করে ১১ জন চাঁদাবাজকে আটক করে র‍্যাব ১৩। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে সাথে ছিলেন সামিনুর রহমান সুমন। ১৮ই মে শনিবার রাত ১১:১৫টার দিকে রংপুর জেলার হারাগাছ এলাকা থেকে ৫ জন চাঁদাবাজ মাসুদ আহমেদ, শ্রী দীপক সরকার, জালাল মিয়া, শ্রী পলাশ চন্দ্র রায় ও মিলন মিয়াকে আটক করেন র‍্যাব ১৩। এছাড়া রাত ১২:৩০টার দিকে কুড়িগ্রাম জেলার রংপুর কুড়িগ্রাম মহাসড়কে অভিযান চালিয়ে ৪ জন জাবেদ, শাহবুল ইসলাম, বেলাল হোসেন ও ইব্রাহিম আলীকে আটক করা হয়। এইদিকে ৫টার দিকে নীলফামারী জেলার জলঢাকা নীলফামারী মহাসড়ক থেকে ২ জন চাঁদাবাজ শাহ আলম ও গোলাম মুস্তাফাকে আটক করা হয়েছে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আসামিদেরকে রংপুর জেলার হারাগাছ, কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম সদর, নীলফামারী জেলার জলঢাকা থানায় হস্তান্তর করা হয়েছে।